পাকিস্তানের বিপক্ষে হারের হতাশার দিনে সান্ত্বনার আলো হয়ে এলেন তানজিম হাসান সাকিব। করলেন নিজের ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক 50, তাও আবার এমন এক জায়গায় নেমে যেখানে 50 করা যেন অসম্ভবের কাছাকাছি ব্যাপার। বাংলাদেশ দল যখন একের পর এক উইকেট হারিয়ে ম্যাচটা পাকিস্তানের হাতে তুলে দিচ্ছে, তখন হয়তো অনেকেই আশা ছেড়ে দিয়েছিল, কিন্তু তখনও লড়াই থামিয়ে দেননি তানজিম হাসান সাকিব। ৯ নম্বরে নেমে একাই লড়ে গেছেন, খেলেছেন ৫০ রানের দারুণ এক ইনিংস। দলের হারটা আটকাতে না পারলেও ঠিকই করেছেন এক অসাধারণ বিশ্ব রেকর্ড। t20 ক্রিকেটে ৯ নম্বরে নেমে আন্তর্জাতিক ম্যাচে 50, এই ইতিহাসে সাকিবই শুধু দ্বিতীয় নাম, আর টেস্ট খেলুড়ে দেশের কোনো ব্যাটার হিসেবে তিনিই প্রথম। t20 আন্তর্জাতিক ইতিহাসে ৯ নম্বরে ব্যাট করতে নেমে 50 করার এমন কীর্তি এর আগে দেখা দিয়েছে মাত্র একবার। গত ১৭ই মে, অর্থাৎ মাত্র ২ সপ্তাহ আগে অস্ট্রিয়ার ক্রিকেটার হামিদ শফি স্লোভেনিয়ার বিপক্ষে ৯ নম্বরে নেমে 50 করেছিলেন। তবে টেস্ট খেলুড়ে দেশের মধ্যে এটি প্রথম কোনো ঘটনা। টেস্ট খেলুড়ে দেশের মধ্যে ৯ নেমে সবচেয়ে বেশি রান করার রেকর্ড এর আগে ছিল পাকিস্তানের আনোয়ার আলীর দখলে। ২০১৫ সালে শ্রীলঙ্কার বিপক্ষে ৪৬ রান করেন এই ব্যাটার। টাইগারদের মধ্যে এই রেকর্ড ছিল তাসকিন আহমেদের। গত বছর শ্রীলঙ্কার বিপক্ষে ৯ নেমে ৩১ রান করেছিলেন তাসকিন। তবে শুক্রবার সেটাকেও ছাড়িয়ে গেলেন সাকিব।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে
Power, Chumuke Action.
গত শুক্রবার লাহোরের সিরিজের দ্বিতীয় t20-তে প্রথমে ব্যাট করে পাকিস্তান তোলে ২০১ রান। জবাবে শুরু থেকেই বাংলাদেশের ব্যাটিং ছিল এলোমেলো। একে একে উইকেট পড়তে থাকে, পাকিস্তানি বোলারদের সামনে কেউই যেন দাঁড়াতে পারছিলেন না। এমন এক ম্যাচে একমাত্র স্বস্তির নাম ছিলেন তানজিম সাকিব। যখন ব্যাটিংয়ে নামেন তখন দলের স্কোরবোর্ডে শুধুই হতাশা। তবে পরিস্থিতি মাথায় রেখেই খেলেছেন বুঝে শুনে। ডট বল খেলেননি অহেতুক, সুযোগ পেলেই শট খেলেছেন দারুণ কনফিডেন্সে। প্রতিপক্ষের বোলারদের সামলেছেন দারুণ দক্ষতায়। ৫০ রানের ইনিংসে ছিল ৫টি ছক্কা ও একটি চারের মার। সাকিবের খেলার ধরন দেখে বোঝার উপায় ছিল না যে আদৌতে তিনি একজন টেল এন্ডার, বরং একজন টপ অর্ডার ব্যাটারের মতোই লাগছিল তার খেলাটা। টপ অর্ডারে দিনকে দিন ব্যর্থতা বাড়তে থাকলেও লোয়ার অর্ডারে টাইগার ব্যাটিংয়ের গভীরতা ঠিকই বাড়ছে। বল হাতে দারুণ দক্ষতা দেখানো তানজিম সাকিব, তাসকিন আহমেদরা ব্যাট হাতেও নিজেদের দক্ষতা এখন দেখাচ্ছেন প্রতিনিয়ত। Nazmus Sakib, on field.